তো hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও বেশ আছি। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমাদের সাথে এখানে শেয়ার করছিলাম সকাল সকাল বাবা বাজার থেকে, ওখানে তোমাদের তো দেখালামই যে সবজি এনেছে, এছাড়া দই বসাবো ওই জন্য দইও এনেছে, আর দুধের প্যাকেটও একটা নিয়ে এসেছে।
তো তারপর আমি সোজা চলে এলাম রান্নাঘরে। তো দেখছিলাম আজকে বাবা বেশ অনেক রকমেরই মাছ এনেছে। এখানে দেশি রুই মাছের বেশ অনেকটাই ডিম পেয়েছে, ওটা এনেছে। এছাড়া মৌরলা পুঁটি এনেছে, আমি ধুয়েও নিয়েছি এগুলোকে। তারপর পাবদা, ট্যাংরা আর পোনা মাছটা এখনও আমার ধুতে বাকি আছে। তো এদিকে মৌরলা মাছ, পুঁটি মাছ ধোয়া হয়ে যাওয়ার পর ওদিকে আমি ওগুলোতে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম। এছাড়া মাছের ডিমের বড়া বানাবো বলে ব্যাটারটাও রেডি করে নিয়েছিলাম। এবার এদিকে আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে রান্না বান্নাটা সেরে ফেলি। তো দেখো এদিকে আমার মাছের ডিমের বড়াটাও ভাজতে দেওয়া হয়ে গেছে। তো এগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একবার দেখে আসি যে সোনামা কি করছে। আসলে ও না আজকে এখনো ঘুমোচ্ছে। এই কয়েকদিন কি যে শুরু করেছে, অনেক বেলা পর্যন্ত ঘুমোচ্ছে, সারাদিনে খুব বেশি করে ঘুমিয়ে নিচ্ছে আর রাত্রেবেলায় একদমই ঘুমোতে চাইছে না। আগের দিন কি কাণ্ড করেছে জানো? শুনলে তোমরাও অবাক হবে। সে রাত থেকে কি জ্বালাতন, কি চিৎকার চেঁচামেচি, কিছুতেই ঘুমোবে না। কত চেষ্টা করছি বিছানায় নিয়ে গেলেই কান্নাকাটি করছে ম্যাডাম। আর কখন ঘুমোলেন জানো ম্যাডাম? ম্যাডাম যখন ঘুমোলেন তখন মাঝ রাত প্রায়, তখন বাজে রাত্রির দুটো। দুটোর সময় উনি ঘুমোলেন। আসলে বলো, ওর ঘুমোতে ইচ্ছে করে দেরিতে, কিন্তু ওরকম করলে কি আমাদের চলে? আমরা তো সারাদিনে কাজবাজ করি, করে তো রাত্রেবেলায় ক্লান্ত হয়ে যাই, মনে হয় একটু নিশ্চিন্তে ঘুমোই, কিন্তু না, তখন ওনার খেলার সময় হয়, তাই ও তখনই খেলতে থাকে। তারপর দেখো এদিকে আমি ওর খাবারটা রেডি করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। ওদিকে দেখো ঘুম থেকে উঠেছে বেলা করে, কেমন চোখ মুখ ফুলে আছে, চোখ মুখ একদম এত ফুলে আছে মনে হচ্ছে যেন কতক্ষণ ও ঘুমিয়েছে। এদিকে রান্না বান্না বসিয়ে সোনামা উঠে পড়েছিল দেখলে তো, তারপর ওকে ওর খাইয়ে দাদুর কাছে দিয়ে চলে এলাম। দিয়ে এসে এখানে আমি কিছু একটা তরকারি বানাবো, ওই জন্য আমি কুমড়োটা কেটে নিচ্ছিলাম। তাহলে আজকে মাছের মাথা দিয়ে বরং কুমড়োর তরকারি বানাবো। আর এসব কাজ একা হাতে করতে করতে এখন আমার সবজি গোছানো বাকি আছে। বাইরে যে সকল সবজিগুলো আনা হয়েছে সেগুলোকে গুছিয়ে ফ্রিজে তুলে রাখতে হবে, এছাড়া আদাটা পেস্ট করে রাখতে হবে, মশলাপাতি করে রাখতে হবে, এসব কাজগুলো এখনও বাকি আছে। এদিকে বেলা সাড়ে এগারোটা পেরিয়ে গেল। কখন আমি নিজে স্নান করব, তারপর আবার সোনামাকে স্নান করানোর আছে, ওর খাবার রেডি করে ওকে খাওয়াতে হবে, এইসব কাজগুলো এখনও বাকি আছে। তাই চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি পারি এই রান্নাবান্নার কাজটা শেষ করার। তবে রান্নাবান্না শেষ হতে এখনও বেশ অনেকটাই দেরি হবে, তাই ভাবছি এই ফাঁকে আমি বরং স্নানটা সেরে ফেলবো, কারণ এরপরে তো আবার সোনামাকে স্নান টান করিয়ে খাওয়ানোর কাজ বাকি রয়েছে।
মা হলে মেয়েদের জীবন যে কতটা পাল্টে যায় সেটা আমি এখন নিজে বুঝছি মা হয়ে। আগে না হাতে প্রচুর সময় থাকতো, ভাবতাম কি করব, সময় কাটানোর আর সময় পেতাম না। আর এখন হাতে রয়েছে প্রচুর কাজ, কিন্তু সময় নেই। নিজের বাচ্চার যত্ন নিতে নিতে নিজের সামান্য মুখের ক্রিমটুকু লাগাতে পর্যন্ত এখন ভুলে যায়, জানো তো। এই তো সেদিন রান্না করতে করতে হাতে এমন ছ্যাঁকা খেলাম যে সেটাতে এমন জ্বালা করছিল, থাকতেই পারছিলাম না তখন। তবে সেটাতে যে মলম ওষুধ লাগাতে হবে সেটার কথা আমি ভুলেই যাই রোজ রোজ। ওই ফোসকা পড়া জায়গায় খাবার নুন এসব লেগে জ্বালা হতে থাকে, তবুও একটুও সময় করে উঠতে পারি না যে সেটাতে আমি মলম লাগিয়ে সেই জায়গাটাকে সারাবো, বরং সেই ব্যথার জ্বালা আরও দিন দিন বেড়ে উঠছে। তো চলো এসব ছাড়ো, মা হলে হয়তো মেয়েদের জীবন এমনটাই হয়, আমার ক্ষেত্রে নতুন কিছু নয়, সবারই তাই। সময়ের সাথে সাথে যে মানুষের জীবনের অনেক পরিবর্তন আসে সেটার উদাহরণ হলাম আমি নিজে। কারণ যেই আমি আগে ওই আলু ভাজা আর ডিম ভাজা ছাড়া কোনো রান্নাই ঠিক মতো করতে পারতাম না, বা জানো তো আমি না রান্নাঘরে যেতে খুব ভয় পেতাম, রান্নার প্রতি আমার প্রচণ্ড আলসেমি ছিল। বাড়িতে মা দিদা অনেক বলে বলেও আমাকে দিয়ে কোনো রান্নাই করাতে পারেনি। সেই আমি এখন বেশ ভালো মতোই রান্নার কাজ সামলে নিই, বলা চলে রান্নায় এখন আমার আর কোনো ভীতি নেই।
বলা তো চলো ঝটপট করে রান্নার কাজটা সেরে ফেলি।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে থেকো, তাহলে অনেক অনেক গল্প নিয়ে আসবো তোমাদের সামনে।
আর এই বেশ কিছুদিন গরমের প্রবল উত্তাপের পর এখন ওয়েদার বেশ কিছুটা শিথিল হয়েছে বলা চলে। তাই এখন আর রান্নাঘরে অনেকক্ষণ ধরে রান্না করতেও অতটা কষ্ট আর হয় না।
তো চলো রান্না বান্নার কাজটা এদিকে তাড়াতাড়ি করে সেরে নিই, নয়তো বক বক করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যাবে, আর এদিকে দেরি হলে আমি আর তাড়াতাড়ি করে কিচ্ছু পেরে উঠবো না। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর এদিকে আমি রান্না বান্নাটা করতে থাকি। তো চলো এবার তোমাদের রান্নাঘরে নিয়ে গিয়ে দেখায় যে দেখো এখানে ট্যাংরা মাছের ঝালও বসিয়ে দিয়েছি। তো ট্যাংরা মাছের ঝালটা এখানে প্রায় হয়ে এসেছে, কিছুটা বাকি আছে। এটা গ্যাসের ফ্লেমটা লো করে দিই, ততক্ষণে রান্নাটা হতে থাক, আমি এদিকে চলে আসি বিছানাটা গোছাতে। কারণ সোনামা ওদিকে যখন ওপরে আছে তো এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিই, নয়তো অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ বেলা বেশ অনেকটাই হয়ে গেছে, হাতে কিন্তু একদম সময় নেই। তাই তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো সেরে ফেলতে হবে। ওদিকে আমার স্নান করতেও কিন্তু বাকি আছে, কারণ এখন গরমটা কমে যাওয়ার কারণে সকাল সকাল স্নান করতে পারছি না। সকাল স্নান করলে যদি ঠান্ডা লেগে যায় তখন নিজের কষ্ট হবে, আর মেয়েকেও দেখতে পারবো না ভালো করে, তখন মেয়ের প্রতি বিরক্তি আসবে। তার চেয়ে ভালো সময় মতো জল গরম হলে স্নান করব। তারপর দেখো এদিকে আমি মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিও বসিয়ে দিয়েছি। তো এদিকে কুমড়োর তরকারিটা লো ফ্লেমে হতে থাকে।
আর
জানো তো সোনামা জেগে থাকলে না কিছুতেই ভিডিও এডিটিং এর কাজ আমি করে উঠতে পারি না, কারণ যখনই ভয়েস ওভার দিতে যাব ও ভাবে যে আমি ওর সঙ্গে কথা বলছি, তাই ও সবসময় আ আ করে কথা বলতে থাকে। তোমরা হয়তো আমার কখনো কখনো কোনো ভয়েস ওভারে ওর গলা শুনতে পাবে যে ও আওয়াজ করছে। তো দেখো এদিকে কুমড়োর তরকারিটা বসিয়ে চাপা দিয়ে দেওয়ার পর আমি এখানে কুকারে কিছুটা ডাল সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি, এটাকে সাঁতলে নেব। তো এদিকে আমার স্নান টানও একদম কমপ্লিট হয়ে গেছে।
বোতলটাকে নিয়ে কি করবি তুই? হ্যাঁ, পড়ে গেল, ওটা পড়ে গেল, খাওয়াটা তো হয়ে গেছে। ওরে বাবারে, ওরে বাবারে, পারিস সত্যটাকে? ও পেটুটা তো ভর্তি হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার গলায় লাগায়, ওরম করে কেউ, ওরম কেউ করে, আবার ফুফু করে জল খেয়ে। পাখাটা ওইদিকে ঘুরছে, পাখাটা ওরকম আস্তে আস্তে ঘুরছে, ওরকম আস্তে আস্তে ঘুরছে পাখাটা। হুম, আস্তে আস্তে ঘুরছে বলে দেখছিস? হ্যাঁ রে, ওরে বাবারে, ওরে বাবারে, কি আনন্দ! তোকে কি গরম লাগছে? হ্যাঁ ধর তোর বোতল ধর। কি রে, হয়ে গেল তো খাওয়া দাওয়া কমপ্লিট? তাহলে এত কান্না করছিলি কেন? কি রে, ধরো ধরো তোমার বোতল ধরো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ধরতে পারছো না? ধরো। ও বাবা, ও বাবা, ওরকম করে পারছো না তুমি নিজে নিজে? আর একটু বড় হও তারপরে তো পারবে। ধরো, হয়েছে হয়েছে।
তো এদিকে সোনামাকে আমি কিছুটা সেরেলেক বানিয়েছিলাম, সেটাই খাইয়ে দিচ্ছিলাম। আর অন্য সময় তো বেশ দুষ্টুমি করে, তবে এখন কিন্তু একটুও দুষ্টুমি করছে না, চুপচাপ হয়ে খেয়ে নিচ্ছে। আর কেন খেয়ে নিচ্ছে জানো? কারণ হলো ওর চোখের সামনে ক্যামেরা আছে, ও কিন্তু সব বোঝে। ক্যামেরা থাকলে কিন্তু একটুও দুষ্টুমিও করে না, নয়তো অন্য সময় দুষ্টুমি করে খাবার সময় বাড়ি মাথায় তোলে। এখন দেখেছো যেই ক্যামেরা ধরা হয়েছে সেই কিন্তু দুষ্টুমি একটুও করছে না। তো ক্যামেরা ধরার বেশ একটা ভালো সুফল পেলাম। তাহলে ভাবছি এবার থেকে ওকে এভাবেই খাওয়াবো। তবে রোজ রোজ এরকম করলেও খাবে কিনা জানি না, তবে দেখবো এক একদিন করে ও এরকম করলে চুপচাপ হয়ে খায় কিনা। তো এখন ও খেয়ে নিক, ও খেয়ে নিলে কিছুক্ষণ শান্ত হয়ে থাকবে। তারপর সোজা চলে এলাম রাত্রিবেলায়। এখানে বিরিয়ানি আনা হয়েছিল, দাদাভাইয়ের অফিস থেকে দিয়েছিল, তাই সেটা দাদাভাই পার্সেল করে বাড়িতে নিয়ে চলে একটা খায় না, কারণ দাদাভাই তো এসব
তেল মশলার খাবার খুব আর এখানে চিরুনি দিয়েছিল, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম।
চলো আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভ্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো।